के निकला रे बिगला चली चली चली।
ব্যথা না দিদা কারে।
তো বহুত বাজছে।
এই বাইরে গেলে তো লাগবে। Wow! শাবাশ! Very good girl. ও জায়গাতে পানি দেয়, ও রোদে পানি দেয়। একটা পেপার নিয়ে এসে তো আমার কাছে একটু পেপার নিয়ে আসে।
হ্যালো ডেজি আক্তার, হ্যালো।
রাখছিস কেন? দেখতেছিস না এখানে দেখ। খেলা হয়েছে। রবিবার।
ক্যামেরা সেন, ক্যামেরা সেন মানে? হাই, হ্যালো, কেমন আছেন? ভালো আছি বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আবার লাইভে আসলাম। সবাইকে অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। যারা যারা আমার লাইভে এসেছেন সবাই একটি করে লাইক দিয়ে দেন আমার লাইভে, শেয়ার করেন আমার লাইভ যাতে সবাই আসতে পারে। ইয়েস, আমি ভালো আছি। সবার রাতের খাবার হলো? রাতে সবার খাবার হলো কি? হ্যাঁ আমি ভালো আছি। ডেজি, ডেজি কি মেয়ে নাকি ছেলে? কি মেসেজ ডিলিট করে দিচ্ছে ডেজি বারবার? হ্যাঁ কি মেয়ে, মেয়ে নাকি ছেলে? আমার বাড়ি বাংলাদেশে। দূর হতে আমি তার।
আর তো তুমি কি ঘুমাবে না? ভাত খাচ্ছেন? খেয়ে নেন আমু, খেয়ে নেন, দুটো ভাত খেয়ে নেন বাবা। আমু কি খাবো?
ইয়েস, আমি খাইছি।
আমু তো খান না। পানি খেয়ে নেন।
এটা আমার বোনের আইডি, আমি ছেলে। ও আচ্ছা, এখানে সবাই ছেলে আসে, মেয়ে আসে না আমার লাইভে তেমন, তেমনও না, একদমই আসে না আমার লাইভে কোনো মেয়ে। তোমাকে আমার ভালো লাগে, তাই ভালো লাগতে পারে।
তা আমার ভিডিও কে কে রেগুলারলি দেখে? রেগুলার আমার শর্টস কে দেখে? নিকলা বাংলাদেশ, ঢাকায়। আপনি কোথায় থাকেন? কে কোথায় থেকে বলছেন? আমার কে কোথায় থেকে বলছেন? দেখা করবে না? কেন? লাইভে কথা বলছি, আমি কারোর সাথে দেখা করব না, দেখা করার ইচ্ছা নেই। কমলাপুর কোথায় থাকেন? কমলাপুর কোথায় থাকেন? বাসা বা বউবাজার? চিটাগাং থেকে। ও, আপনি চিটাগাং থেকে বলছেন। চিটাগাং কোন জায়গায় থাকেন? মনে রেখো আমারে নাম, আজ মনে রেখো আমারে নাম। মালদ্বীপ থেকে। ও, আপনি মালদ্বীপ থেকে বলছেন। মালদ্বীপ থাকেন আপনি? চিনি না এমনি মালদ্বীপ জায়গাটা, তাও ঢং করে বলছি। আপনি কেন আমাকে নিয়ে ঘুরতে চান? আমাকে চিনেন না, জানেন না, ঘোরার কেন এত শখ? বিয়ে করছেন না, বউকে নিয়ে ঘুরেন।
কেন ভালো লাগে? আর রিয়েল নাম, এটা কোনো নাম হলো? আমি এখন আমার নাই, যেটা রিয়েল নাম সেটা দেন, বুঝছেন? পড়ালেখা করে থাকলে নিজের নামটা দিতে শিখেন। এগুলো কোনো নাম? নাম দিতে পারেন না এখনো নিজের, এই জন্যই তো এই দশা। এগুলো তো করবেন, বিয়ে করেন নাই। সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন। অনেকদিন পরে লাইভে আসছি, আপনারা কথা না বললে কি হয়? কথা বলেন, কমেন্ট করেন। আসছেন চুপ চুপ চুপচাপ করে বসে থাকতে। সবাই ফার্স্টলি কমেন্ট করেন, নাকি কমেন্ট করতে আপনাদের এনার্জি খরচ হয়? আমি ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার বানান না ঠিক করেন, ইঞ্জিনিয়ার বানানটা ঠিক হয় নাই। ইঞ্জিনিয়ার যদি ইংরেজিতে লিখতেই না পারেন, বাংলাতে লেখেন ইঞ্জিনিয়ার বানানটা। হ্যাঁ, কমেন্ট করেন বন্ধুরা। বেশিক্ষণের জন্য কি লাইভে আসি আমি বলেন তো? আপনারা আসেন না। কি রে বন্ধুরা কোথায়? কি অবস্থা? কেউ আসলে কমেন্টটা করেন, ঠিকঠাক করে কমেন্ট করেন। বেশ লাভ, বেশ লাভ মানে কি লিখছেন এটা? হাকুনা মাতাতা, এটা কি লিখছেন বুঝি নাই। কমেন্ট করেন না সবাই, কি অবস্থা? মানুষ কি নেই আমার লাইভে কমেন্ট করার মতো? Okay bye. যারা যারা কথা বলতে তো চাচ্ছেন না, এই জন্য আমার লাইভ বন্ধ করতে হবে মনে হচ্ছে। কমেন্ট করেন।
তাই নাকি? আমার কথাগুলো মিষ্টি। Daisy Akter, thank you so much. Drinks দিছেন আমাকে। কথা বলেন না, কি অবস্থা, কথা বলে না। এক দুদিনে লাইভে আসছি, কথা বলে না কেউ। আমি ঢাকার মেয়ে না, আমি কিন্তু ঢাকাতেই জন্ম, কিন্তু আমি চট্টগ্রামে বড় হয়েছি বেশিরভাগ। হ্যাঁ, আয়ের পরে কেন অন্যরকম ভালো লাগবে আজকে। আচ্ছা বন্ধুরা, আজকের জন্য লাইভ অফ করি, কালকে আবার কথা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, কেমন? টাটা।